বন্ধুরা, আজ গিয়েছিলাম নার্সারি, তো সেখান থেকে কিছু গাছ কিনে নিয়ে এসেছি। এই যে লাকি ব্যাম্বুর গাছটা দেখালাম, এটা তো আগেই আমার কাছে ছিল, কাঁচের পাত্রে ছিল, তো ওটাকে মাটিতে টবে দিয়েছি, এখন খুব সুন্দর হচ্ছে। আর আজ কিনে নিয়ে এসেছি দেখুন একটি ভেরিকেটেড লাকি ব্যাম্বুর গাছ। দেখেছেন গাছটা? দুটো গাছের মধ্যে আপনারা তফাৎটা দেখতে পেলেন। এটা ভেরিকেটেড গাছ, দেখুন পাতাটা প্রায় একই রকম দেখতে গাছটা, কিন্তু দেখুন পাতাটা সম্পূর্ণ আলাদা। এই একটা মাত্র গাছে নিয়েছে আমার 20 টাকা, অর্থাৎ ভাবতে পারছেন এই গাছটা কতটা দামি। ওখানে ছিল 3 থাকের একটা লাকি ব্যাম্বু, যেটা কাঁচের পাত্রে দিয়েছিল, সেটা আমার পড়েছিল 350 টাকা। কাঁচের পাত্র, রঙিন বল আর 3 থাক লাকি ব্যাম্বু, মানে বুঝতে পারছেন অনেক গাছ, কম করে না হলেও ওখানে 30 থেকে 40টা গাছ ছিল। তো এখন সেই গাছটা যদি 350 টাকা নেয়, সেখানে এখানে একটা মাত্র গাছ নিয়েছে 20 টাকা। বুঝতেই পারছেন অনেকটাই দামি এই ভেরিকেটেড লাকি ব্যাম্বুটা। কিন্তু এই গাছটা দেখতে পেয়েই আমি সঙ্গে সঙ্গেই নার্সারি থেকে নিলাম। আর নিয়েছি স্পাইডার প্ল্যান্টের গাছ। স্পাইডার প্ল্যান্টের গাছটা নার্সারির দাদু আমাকে এমনিই দিয়েছে। আর নিয়েছি আমি একটি ক্যারি পাতার গাছ। এর আগে ক্যারি পাতা বহুবার লাগিয়েছি, কিন্তু সববারই ক্যারি পাতাগুলো নষ্ট হয়ে গিয়েছে। আমি নার্সারি থেকে সে গাছগুলো লাগাচ্ছিলাম, ভূমিকা বলল ও লাগাবে। আর এই যে দেখুন, আগে এই টবের মধ্যে যে মাটিটা ছিল এর মধ্যে সবজির খোসা, গোবর সার, পাতা সার এগুলোই দিয়ে রাখি। দেখেছেন এই যে টবটা, এগুলোই আমি টবের মধ্যে দিই, আর সেটা থেকেই কিন্তু খুব সুন্দর একটি উন্নত মানের সার হয়ে যায়। তো ওই টবের মাটিগুলো ফেলে ওর মধ্যে আবারও লাগিয়ে নেব। তারপর গাছগুলো ধরে গেলে ওর মধ্যে দেব খোল বা অল্প কিছু সার দিতে পারি। আমি কিন্তু কোনো রাসায়নিক দিই না, সেই খোলটাই দিই বা সবজি পচা তরল সার দিই বা সবজির খোসাগুলো, ডিমের খোসা, কলার খোসা, এগুলো সব ওই টবের মাঝে ফেলে দিই, গাছ থেকে একটু দূরে টবের ধারের দিকে ফেলে দিই, এতেই কিন্তু হয়ে যায় গাছগুলো। তো আপনারা চাইলে আপনারা ওইভাবে গাছগুলো করতে পারেন। দেখুন এই যে আমি গাছগুলো লাগিয়ে নিচ্ছি। আর নার্সারি যে গিয়েছিলাম এর মাঝে সেই ক্লিপটাও একটু আপনাদের দেখিয়ে দিই। নার্সারিতে প্রথম গিয়েই আমার নজরে পড়লো কিন্তু ওই একটা গাছই। হ্যাঁ, ওই একটা গাছের দিকেই আমার নজরটা পড়তেই আমি কিন্তু ওই লাকি ব্যাম্বুটা ওখান থেকে সঙ্গে সঙ্গে নিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন ওখানে একটা টবে হয়েছে, টবেরটা নিইনি আমি, এদিকে যে প্যাকেটে এই চারাটাই আমি নিয়ে এসেছি। আর নিয়েছি একটা ক্যারি পাতার গাছ, একটা স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্টটা আমার কাছে ছিল না, অন্য একটা জাত রয়েছে, কিন্তু ওই জাতটা ছিল না, ওই জাতটা আবার লাগালাম। এই যে দেখুন নার্সারিতে এখানটায় প্রচুর পরিমাণে ইনডোর প্ল্যান্টের গাছ রাখা আছে। তো আপনারা চাইলে আপনারাও কিন্তু এরকম কিছু ইনডোর প্ল্যান্টের গাছ বসাতে পারেন। আমার কিন্তু ইনডোর প্ল্যান্টের গাছগুলোও ভীষণ ভালো লাগে, কারণ এই যে গাছগুলো এগুলো দেখতে না বড্ড সুন্দর। দেখুন এই কলার গাছটা কি অপূর্ব সুন্দর লাগছে। ওদিকে তো ওটা ছিল, এদিকেও রয়েছে, দেখেছেন?
আমি তো প্রথমে এটাকে কলার গাছই ভেবেছিলাম, কিন্তু না, এটা কলা গাছ নয়, এটা একটা ইনডোর প্ল্যান্ট। আমি তো ভেবেছিলাম আমার বাগানে যে লাল কলাটা রয়েছে এটা হয়তো বা সেরকমই। যাই হোক, আর বেশি কথা না বলে গাছগুলো এখন লাগিয়ে নেওয়া যাক, কারণ গাছগুলো বিকেলে লাগিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে গাছগুলো হয়ে যায়। যদি সকালে গাছগুলো লাগাই তাহলে কিন্তু খুব ভালোভাবে গাছগুলো হয় না। এই যে পলিথিনটা, এটাকে খুব আস্তে করে কেটে নিতে হবে। আর আমি গাছ লাগানোর সময় কখনো এই মাটিটা ভেঙে দিই না। গাছ লাগাতে লাগাতে এটুকু শিক্ষা আমার হয়েছে যে যদি আমরা নার্সারি থেকে আনা গাছগুলোর ওই মাটিগুলোকে ভেঙে দিই তাহলে কিন্তু গাছের শিকড়গুলো অনেকটা ক্ষতিগ্রস্ত হয় এবং গাছটিও কিন্তু ভালো হয় না। নার্সারি থেকে আনার পর সবচেয়ে যেটা ভালো কাজ সেটা হচ্ছে যদি পলিথিনের নিচের দিকটা আমরা অল্প করে কেটে এইভাবে বসিয়ে দিই, অর্থাৎ ওপরে একটু পলিথিনটা রেখে দিই, তাহলে কিন্তু খুব সুন্দর একটি কাজ দেয়। অর্থাৎ বোঝাই গেল না যে আমরা নার্সারি থেকে এনে গাছটা বসিয়েছি।
আসলে গাছও তো বুঝতে পারে যে তার স্থানান্তরিত হয়েছে, এক জায়গা থেকে সে অন্য পরিবেশে আসছে। তাই গাছটাকে যদি আমরা ওই পলিথিনে আস্তে করে রেখে দিই বা এরকমভাবে যদি বসাই তাহলে কিন্তু গাছটা অতটা বুঝতে পারে না। কিন্তু যদি মাটিগুলোকে আমরা এখান থেকে ভেঙে নিই তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়। তাই বলবো আপনারা এইভাবে মাটিটাকে ভাঙবেন না, গাছটা জাস্ট টবে বসিয়ে দিন, নিচে অল্প করে মাটি দিয়ে এবার ওই গাছটার ধার দিয়ে মাটি দিয়ে গাছটিকে ঢেকে দিন। তবে লক্ষ্য করবেন সবসময় গোড়াটা একদম মাটিতে চাপা দিয়ে দেবেন না, গোড়াটা একটু ফাঁকা রাখবেন। বিশেষ করে এই যে এখন আবার বৃষ্টি হচ্ছে এই সময়, কারণ বৃষ্টির সময় এই গাছগুলো যদি জল পায় তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে লাকি ব্যাম্বো কিন্তু গাছে জল পড়লেও মরে না। আমি দেখেছি আমার টবে যে আগের যে লাকি ব্যাম্বুটা দেখালাম ওটা তো বর্ষাকালে পুরো জলে ডুবেছিল। বর্ষাকালে জলে ডুবে থাকলে আবার লাকি ব্যাম্বুর ওপর দিয়ে শিকড় বেরোয়। আমি এটা দেখে অবাক হয়েছি যে জলে ডুবে থাকা গাছগুলোর ওপর দিয়ে কি সুন্দর করে শিকড় কিন্তু বেরিয়ে যাচ্ছে। অর্থাৎ লাকি ব্যাম্বু জলের মধ্যেও হয়। মাটির এই টবে আপনি জল ভরে রেখে দিন, তাহলেও কিন্তু লাকি ব্যাম্বু হবে। জলে এদের মরণ নেই। এরা যেমন অল্প জলে হতে ভালোবাসে, আবার জলে ডোবা থাকা অবস্থাতেও হয়। কাঁচের পাত্রে যে আমরা করি ঘরের মধ্যে, সেগুলো তো জলেই ডুবে থাকে গাছগুলো, তবে সেখানে আবার গোড়াটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু এরকম মাটির মধ্যে যদি জল দিয়ে আবার করি এরকম টবে, তাহলে কিন্তু আবার গাছগুলি খুব সুন্দর হয়। আমি নিজে এভাবে এর গাছগুলো লাগিয়েছি, তাই আপনাদের সামনে এই কথাটি বলতে পারছি, কারণ এটা আমার নিজের গাছ করতে করতে শিক্ষা। মানুষ তো ভুল করতে করতে শেখে বা কিছু কাজ করতে করতেই তবেই তো নতুন অভিজ্ঞতা অর্জন করে। আমিও সেরকম গাছগুলো লাগাতে লাগাতে অনেক অভিজ্ঞতা অর্জন করছি, নিজের ভুলগুলো জানতে পারছি, অনেক কিছু শিখতে পারছি, অনেক গাছের নাম জানতে পারছি। এর চেয়ে ভালো আর কী আছে বলেন। এই যে এই স্পাইডার প্ল্যান্টের গাছটা এখানটায় দুটো গাছ রয়েছে, কিন্তু এখন এটাকে এই ছোটো টবের মধ্যেই বসিয়ে দিচ্ছি। কিছুদিন পর যখন এই গাছটি একটু বড় আকার ধারণ করবে তখন এটাকে বড় টবের মধ্যে দেবো। আসলে শীতের তো ফুল চারাও লাগাতে হবে, তাই এখন বড় টবগুলো নষ্ট করবার ইচ্ছে নেই। শীতের ফুল চারা মানেই চন্দ্রমল্লিকা, গাঁদা, ডালিয়া, এগুলো তো যখন লাগাবো তখন কিন্তু টবগুলো একটু বড় বড় লাগবে, তখন এই এত ছোটো টবে হবে না। আগের বছর আমি প্রচুর ফুল লাগিয়েছিলাম, ফুলগুলো প্রচুর হয়েছিল আমার ছাদ বাগানে। তবে প্রথমে এরকম ছোটো টবে লাগালেও পরে সেগুলোকে আবার আমি বড় টবে স্থানান্তরিত করেছি।
এই যে স্পাইডার প্ল্যান্ট, এই গাছটা আবার মাত্র কয়েকটা লাগিয়ে নিলেই, একটা লাগালেই কিন্তু প্রচুর পরিমাণে হয়ে যায়। অর্থাৎ এই যে ওই পাতাগুলো স্পাইডার প্ল্যান্টের, তার ডোগা দিয়ে আবার নতুন নতুন অনেক চারা গাছ বেরোয়। লাকি ব্যাম্বুটা কিন্তু জানি না, লাকি ব্যাম্বুটা এই প্রথম লাগিয়েছি। আর কারি পাতার গাছটা দেখছেন, এটাও কিন্তু সুন্দর হয়েছে। তো আপনাদের বলবো, আপনারাও চাইলে এরকম কিছু অল্প স্বল্প গাছ অবশ্যই লাগান। গাছ লাগানো যেমন ভালো, তেমন গাছ আমাদের পরিবেশে প্রচুর প্রচুর অক্সিজেনের যোগান দেয়। তাছাড়া প্রতিটি গাছেরই কোনো ভেষজ গুণাগুণ অবশ্যই রয়েছে। তাই প্রতিটি গাছের গুণাগুণ সম্পর্কে আমাদের জানা উচিত এবং সেই গাছগুলি আমাদের বাড়ির চারপাশে অল্প একটু জায়গা থাকলে সেখানে লাগানো উচিত।
কারণ আমি মনে করি আমাদের পরিবেশের ওপর প্রতিটি গাছেরই প্রভাব কোনো না কোনোভাবেই রয়েছে। দেখুন গাছের গোড়ায় আমি কী দিই, এই যে বেগুন গাছটা দেখছেন, একদিন জল দেওয়া হয়নি, গাছটা ঝিমিয়ে গেছে। তবে এই যে দেখুন বালতির মধ্যে ভাতের মাড়, সবজির খোসা, পেঁয়াজের খোসা, রসুনের খোসা, দেখেছেন সব কিছু রয়েছে। ফলের খোসা বলুন, ডিমের খোসা, সবটাই কিন্তু আমি এরকম একটা বালতির মধ্যে রেখে দিই। আর প্রতিদিন এভাবে কোনো না কোনো গাছের গোড়াতে দিয়ে দিই। দেখলেন, এভাবে দিয়ে দিলে এটাই কিন্তু হয়ে যায় উপযুক্ত মানের সার। তাই আপনাদের বলবো, আপনারাও এইভাবেই গাছের গোড়ায় সব কিছু জিনিস দিয়ে দেবেন, এতেই কিন্তু সুন্দরভাবে ফুল, ফল বা সবজি হয়, অন্য কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই। আমি তো অন্য কোনো কিছু দিই না, কোনো সার দিই না, বীজ দিই না, মানে কোনো রাসায়নিকও ব্যবহার করি না আর কীটনাশকও ব্যবহার করি না।
যদি ব্যবহার করতাম তাহলে তো আপনাদের সামনে অবশ্যই তুলে ধরতাম, আর তখন হয়তো আমার গাছগুলোর রূপ একটু অন্যরকম হতো। দেখুন টবগুলো তো এখন ফাঁকাই রেখেছি, কারণ এই যে বললাম শীতের চারা লাগাবো। ফার্নের গাছটা দেখছেন কি সুন্দর হয়েছে, টবের মধ্যে ফার্নের গাছও লাগিয়ে রেখেছি। ইনডোর প্ল্যান্ট হিসেবে ফার্ন যেমন ভালো, আমি কিন্তু লাগিয়েছি ঢেঁকি শাক খাওয়ার জন্য। ওর যে সরু নরম নরম ডোগাগুলো, যেগুলো একটু প্রথমে মানে ডগের দিকটা মুড়ে মুড়ে থাকে, সেই ডোগাগুলোই খেতে হয়। আমিও লাগিয়েছি। আসলে আমি দেখতে চাই যে ফার্নের শাকটা সত্যিই খেতে সুন্দর লাগে কিনা। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।